ভাই, আমি তো ভাবছি বিদেশে গিয়ে চাকরি করব, সিকিউরিটি আছে, নিশ্চিন্ত জীবন। আবার অন্য কেউ ভাবছে ব্যবসা করব। তার আগে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। মূল পর্বে যাওয়া যাক। আমার এক কলিগ বলছিল, স্যার মাস গেলে তো ঠিকই টাকা আসে, ইএমআই বিল সব কিছু চলে যায়, এটাই তো শান্তি। আমি বললাম, হ্যাঁ, চাকরি নিশ্চয়তা দেয়, মাসের শেষে টাকা, মেডিকেল, পিএফ নিশ্চয়তা। কিন্তু প্রশ্ন হলো, এই নিশ্চয়তার তুমি কি দিচ্ছ? অবশ্যই তোমার সময়, তোমার স্বাধীনতা। অন্যদিকে প্রতিবেশীরাও বলে, ছেলেটা পাগল নাকি, এত ভালো রেজাল্ট করে দোকান দিচ্ছে। আমি বললাম, হ্যাঁ পাগল, কারণ ছেলেটা অন্যদের মতো নয়, ছেলেটা চায় নিজের কিছু তৈরি করতে। ব্যবসা মানেই ঝুঁকি, কিন্তু এই ঝুঁকির মাঝে লুকিয়ে আছে বড় হওয়ার সুযোগ। চাকরি সীমিত করে আর ব্যবসা প্রসারিত করে। ব্যবসা যেমন ঝুঁকি থাকে, তেমনি বড় স্বপ্নের দরজাও খোলা থাকে। নিজের সময়কে নিজের মতো করে চালাতে পারে সেই আসল স্বাধীন মানুষ। চাকরিতে সময় বিক্রি হয়, আর ব্যবসায় সময় বানানো যায়। আমি চাকরি করেছি, শিখেছি, অভিজ্ঞতা নিয়েছি, কিন্তু আমি জানতাম গন্তব্য ব্যবসা। কারণ আমি চাইছিলাম সিস্টেম বানাতে, শুধু চলতে নয়। চাকরি খারাপ নয়, কিন্তু তুমি কি চাও সারা জীবন কাজ করতে, নাকি এমন কিছু করতে যা অন্যেরা চালাবে? সব চাকরিজীবীরাই ব্যবসায়ী হতে চায়, আর সব ব্যবসায়ী চায় কেউ যেন তার সিস্টেমে কাজ করে। তোমার ভিতরেও একটা স্বপ্ন আছে, তুমি চাপা দিয়ে রেখেছ শুধু। টাকা কাদের পিছনে দৌড়ায়, চাকরিজীবী নাকি উদ্যোক্তা? টাকা চায় স্বাধীনতা। যারা সাহস করে, যাদের ভাবনায় বৈচিত্র্য রয়েছে, টাকা তাদের কাছে আসে। চাকরি মানে সিলিং, ব্যবসা মানে স্কাইলাইন। চাকরি খুঁজতে হয় কারণ চাহিদা আছে, কিন্তু ব্যবসা তৈরি হয় কারণ কেউ সুযোগ দেখেছে। তুমি কি খুঁজবে, চাকরি নাকি সুযোগ? পরিবারের মা বাবারা কি বলে জানেন? চাকরি পেলে তো ভালো একটা মেয়ের সঙ্গে বিয়ে দিব। উদ্যোক্তা ছেলে বলে, মা, আমি এমন কিছু বানাতে চাই যেখানে দশজন ছেলেমেয়ে চাকরি করতে পারবে। আমার পথ আলাদা, কিন্তু গন্তব্য বড়। সমাজ চায় নিরাপত্তা, স্বপ্ন দেখে যারা, তারা নিরাপত্তা বানায়। চাকরি করো, শেখো, গড়ো, ব্যবসা করো, স্বপ্ন দেখো, ছড়াও। কিন্তু সবচেয়ে বড় কথা, নিজের পথ নিজেই খুঁজে নাও। তোমার ভবিষ্যৎ কেউ ঠিক করে দেবে না, তুমিই গড়বে। আজ থেকেই শুরু করো। ব্যবসা নাকি চাকরি, এই প্রশ্নের চেয়ে বড় প্রশ্ন হলো, তুমি আসলে কি হতে চাও? এই ভিডিও তোমার বন্ধুর সাথে শেয়ার করো, যার এই উত্তরের খুব দরকার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্টস করে দিন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরের ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন।